হয়েছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যারা এখানে উপস্থিত হয়েছেন গত ষোলো সতেরো বছর নিশ্চয়ই আপনারা আন্দোলন লড়াই সংগ্রামে অংশগ্রহণ করেছেন যার ফলশ্রুতিতে আজকে আপনারা ওয়ার্ডের ডেলিগেটর হয়েছেন যার ফলশ্রুতিতে আপনারা বিভিন্ন থানার কাউন্সিলর হয়েছেন প্রিয় নেত্রীবৃন্দ প্রধান বন্ধ থাকবে এই এই স্লোগান বন্ধ থাকবে প্রিয় নেত্রীবৃন্দ আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আমাদের এই কুমিল্লায় ছয়টি আসন রয়েছে প্রত্যেকটি আসনে ষোলোটি বছর কোন না কোন নেতা তারেক রহমানের প্রতিটি কর্মী অভিভাবক হিসাবে কাজ করেছেন আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই গত ষোলো সতেরো বছর প্রতিটি আসনে যে সমস্ত নেতারা তারেক রহমানের কর্মীদের মামলা হামলা নিপীড়ন নির্যাতনের সময় কর্মীদের পাশে ছিল নিশ্চয়ই আগামী জাতীয় নির্বাচনে সেই সমস্ত নেতাদেরকেই মূল্যায়িত করা হবে আজকে এখানে দলীয় স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য এখানে উপস্থিত আছেন সাংগঠনিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন যেমনি ভাবে সারা বাংলাদেশে প্রত্যেকটি আসনে কেউ না কেউ নেতৃত্ব দিয়েছেন ঠিক তেমনি ভাবে কুমিল্লা জেলার হেডকোয়ার্টার এই সদর আসন এই সদর আসনের মাটিও মানুষের নেতা বিএনপি জাতীয় নির্বাহী কমিটির 450 রূপদষ্ট এই কুমিল্লার মাটি মানুষের নেতা সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন এই সদরে নেতৃত্ব দিয়েছেন প্রত্যেকটি নেতা কর্মীদের মামলা থেকে শুরু করে পুনউত্তাপরণ করেছে জেল কেটেছে যারা এখানে বিপদগ্রস্ত হয়েছিল হাজী আমিনুর রশিদ ইয়াসিন তাদের পাশে দাঁড়িয়েছে আমরা নেতৃবিন্দর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই এটি সদর আসন কুমিল্লা জেলা নয় শুধু কুমিল্লা বিভাগের হেডকোয়ার্টার আমরা চাই জাতীয়তাবাদী আদর্শের সৈনিক জিয়া পরিবারের রাস্তা বাজন হাজি আমিনুর রশিদ হাসিনকে এই সদর আসনে সংসদ সদস্য হিসাবে আপনারা মূল্যায়িত করবেন এই আশা প্রত্যাশায় আজকে যারা এই সম্মেলনের মধ্য দিয়ে সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত হচ্ছেন আমাদের প্রিয় নেতা এবং বিপি আশিকুর রহমান মাহমুদ আসিমকে আজকের এই কাউন্সিলর এবং ডেলিগেটরের পক্ষ থেকে কুমিল্লা মহানগর বিএনপির পক্ষ থেকে অগ্রিম অভিনন্দন জানিয়ে